আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে সূর্যমুখী এক লিটার তেলের দাম, বীজের দাম এবং এর উপকারিতা সম্পর্কে বলবো।
হ্যাঁ, আপনার নাম কি?
সম্পূর্ণ ভিডিওটি দেখেন।
মোহাম্মদ আবু বকর ভূঁইয়া।
আচ্ছা, এখানে জমির পরিমাণ হলো তেত্রিশ শতক না? হ্যাঁ, তো এটা আপনি করছেন এখানটা?
জি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কিরকম খরচ গেছে?
এটা আমাদের সরকারিভাবে
সরকার থেকে অনুদান দিছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা ক্ষেত। একটা ফুল ধরুন, এটা পড়ছিল আপনার উত্তর পিরোজপুর, উত্তর পিরোজপুর, বাজিতপুর উপজেলা, কিশোরগঞ্জ জেলা। আর এখানে যে বাজারটা আছে, বাজার হলো বুট বাজার,
জি, বুধবারের পশ্চিমে।
বুট বাজারের পশ্চিমে।
সূর্যমুখী বীজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অনেক উপকার দিয়েছেন। এর মধ্যে খাবার দ্রুত হজম করতে সহায়তা করে, হজম শক্তি বৃদ্ধি করে এই বীজ। এবং এই সূর্যমুখীর মধ্যে অনেক ম্যাগনেসিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং রক্তনালীগুলোকে শিথিল রাখে। এই বীজের মধ্যে ক্যান্সার প্রতিরোধের ঔষধ নিহিত। এই বীজের মধ্যে আপনার প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকে জ্বালা পোড়া, গ্যাস্ট্রিক, আলসার, বাত ব্যথা, জয়েন্টের ব্যথা ইত্যাদি রোগ নিরাময় করে। এই সূর্যমুখী বীজের মধ্যে অনেক ভিটামিন রয়ে আছে, যার মাধ্যমে হাঁপানি, অ্যাজমা, অস্টিওআর্থ্রাইটিস রোগ থেকে মুক্তি পাওয়া যায়। সেজন্য আমাদেরকে বেশি বেশি সূর্যমুখী তেল, সূর্যমুখী বীজ গ্রহণ করা উচিত। এখন আমরা সূর্যমুখী বীজের দাম কত সেটা সম্পর্কে জানব। সূর্যমুখী বীজ নিম্ন শ্রেণী যেগুলো আছে এগুলো ছয়শো টাকা, সাতশো টাকা কেজি, আর সর্বোচ্চ ভালো যেগুলো এগুলো বারোশো থেকে তেরোশো টাকা কেজি পর্যন্ত পাওয়া যায়। সূর্যমুখী তেলের দাম, এক লিটার তেলের দাম চারশো বিশ টাকা থেকে নিয়ে পাঁচশো টাকা পর্যন্ত পাওয়া যায়। সূর্যমুখী এক লিটার তেলের দাম চারশো বিশ বা পাঁচশো টাকার মধ্যে পাওয়া যায়। সেজন্য আমরা এরকমভাবে সকলে যদি সূর্যমুখী বীজ বপন করি, আলহামদুলিল্লাহ আমরা সকলের চাহিদা পূরণ করতে পারব।
ওই সাইনবোর্ড দিতে আসেন তেত্রিশ একর।
তেত্রিশ একরে খরচ কত গেছে আপনার?
এটা তো সরকারি প্রজেক্ট তো, এই এই মনে হয় তিরিশ পঁয়ত্রিশ হাজার গেছি গা।
খরচ না? কিরকম আপনার আয় আছে আপাতত?
এটা তো আমরা প্রথম করছি না, এটা এটা কৃষি অফিসাররা হেরা করতে পারবো। প্রজেক্ট তো আনে পঁচিশটা পদে দিছে, এই জন্য না গমের পদে, আলুর পদে, মরিচের পদে, কিরা কিরার পদে।
ওই দিন দেখছেন আপনি অনেকগুলো মাইকও আইছে, হেন উপর থেকে লোক আইছে।
হ্যাঁ, ডিসি আয় গেছে তো, উপজেলায় অফিসার আয় গেছে, সাংবাদিক আয় গেছে, সরকারি প্রকল্প তো। তারপরে মিটিং।